সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব পেঁপে গাছের রোগবালাই ও পেঁপে গাছের পোকামাকড় দমন কিভাবে করব আমরা। তো দর্শক, প্রথমত আমরা পেঁপে গাছের সাধারণ যে রোগগুলো দেখা যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। পেঁপে গাছের ডলে পড়া রোগ ও কাণ্ড পচা রোগ, পাতা কুঁকড়ানো রোগ, মোজাইক ভাইরাস রোগ এবং পোকার মধ্যে আমাদের মিলিবাগ পোকা বেশিরভাগ আক্রমণ করে। এবং আমাদের প্রতিকার, এটা আমরা কিভাবে দমন করব? বীজতলায় আমাদের মাটি শুকনো রাখতে হবে এবং ছত্রাকনাশক আমাদের 2 থেকে 3 গ্রাম প্রতি আমাদের বীজের সাথে মিশিয়ে শোধন করতে হবে এবং আক্রান্ত চারাগুলো আমাদের উঠিয়ে ফেলতে হবে অথবা পুড়ে ফেলতে হবে। 2 গ্রাম আমাদের ছত্রাকনাশক প্রতি লিটারে পানিতে মিশিয়ে আমাদের স্প্রে করতে হবে। তো দর্শক, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।